Hello everyone, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আগুন জ্বলতেছে। তো এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো আমি আজকে আমার বাড়িতে অবসর থাকার কারণে তো বাড়িতে যত ময়লা ছিল সব ময়লাগুলাকে একত্রিত করে তো দেখতেই পাচ্ছেন এখানে আগুন দিয়ে জ্বালাচ্ছি, যাতে আমাদের বাড়ির পরিবেশ ঠিক থাকে। আসলে গ্রামের বাড়ি তো অনেক মশা, অনেক পোকামাকড় থাকে, আর চারপাশে অনেক ঝোপঝাড়। তো সব ময়লাগুলাকে একত্রিত করলাম আমরা দুজন মিলে, তাই না? আমরা দুজন মিলে অনেক ময়লা ছিল, পুরানো পাতা এবং অনেক কাগজ পলিথিন ছিল, তো সবগুলোকে আমরা একত্রিত করে দেখতেই পাচ্ছেন আমরা এখানে আগুন জ্বালিয়ে দিলাম, যেন সব পোকামাকড় ধ্বংস হয়ে যায়, কীটপতঙ্গ। তো এটা হচ্ছে আমাদের পিছনে আমাদের বাসা। তো আসলে আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের আসলে গাছপালা আছে, দেখতে পাচ্ছেন আসলে অনেক নারকেল গাছ, পেয়ারা গাছ আছে, অনেক সুন্দর একটা বাড়ি আমাদের। আর এই যে পিছনে কিন্তু অনেক পোলাপান, তারা এখানে মাঠে খেলে। তোমাদের নাম কি রে?
আমাদের নাম আলামিন রহমান।
তোমার নাম কি?
আলামিন
তো তোমরা এখানে কেন আসছো আজকে?
আমিরুল হোসেন।
তোমরা আজকে এখানে খেলবা নাকি?
হুম।
জয়।
হ্যাঁ, কি খেলবা? ফুটবল?
ফুটবল।
হ্যাঁ, তুমি খেলা পারো নি?
জয়।
হুম।
খেলা পারো তুমি?
আগার মাথা আবার
কোনো সময় তুমি কি তা কোনো সময় গোল দিছো নি?
জয়।
হ্যাঁ,
আমি দিছি।
2000 কয় সালে গোল দিছিলেন?
2024-এও দিছি, সব সালেই দিছি।
সব সালে দিছে।
2024 সালে তুমি গোল হড়া দিছো
ওই হাজার 50টি।
29টা না এটা?
50 টাকায় কি পেট এত মোটা হইছে?
50টা।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এই যে লিওনেল মেসি নি তুমি, তোমার নাম?
দিনা নেইমার।
সে হচ্ছে নেইমার, ব্রাজিল সাপোর্টার। তুমি তো ব্রাজিল নি নাকি তা?
জি।
আমাদের ব্রাজিল সাপোর্টার, সে কিন্তু খুব ভালো একটা প্লেয়ার। তো এভাবেই আমাদের দিন যাচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। অনেকদিন পরে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। তো ছোটো ভাইকে নিয়ে আমরা একটা ভিডিও বানাচ্ছি। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন সবাই আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পরিবেশ, আমাদের ছোটো ভাইয়েরা তারা এখন খেলবে, ফুটবল খেলবে পাশের মাঠে।
খেলাটা দেখাই দাও।
তো আর কথা লম্বা করবো না, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।